ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনাদের কতদিনের মধ্যে সুখবর আসতে চলেছে চলুন সেটা জেনে নেওয়া যাক। দিন আগেই করেছি, তো সেটা হচ্ছে তো সেই সময়টা আপনাদের কোনো প্রবলেম চলছিল, তার জন্যই কিন্তু আপনারা সেই সময় কোনো সুখবর পাননি, কারণ আপনারা সেই সময় বিপদের আশঙ্কা ছিল, সেটাই আপনাকে ইউনিভার্স জানিয়েছিল। ঠিক আছে, এখন সেটা আছে কিনা চলুন জেনে নেওয়া যাক। যদি সুখবর আসতে থাকে তাহলে কোন কোন দিক থেকে আর কতদিনের মধ্যে আসবে সেটাও বলে দেবো। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে টাইমের কোনো ইম্পর্টেন্স নেই সেইভাবে, কারণ বলে রাখছি কিসের জন্য। আর এখানে আপনার ভিডিওটা কবে পোস্ট হলো সেটা নয়, আপনার কাছে ইউনিভার্স কবে ওই ভিডিওটা এনেছে, কবে এই রিডিংটা আপনার কাছে পৌঁছান পৌঁছে দিয়েছে সেটাই কিন্তু গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে? কারণ এটাই বলে রাখি যে ইউনিভার্স কখনোই আগে থেকে কিছু বলেন না, মানে যেটা আপনার যখন দরকার সেইটাই তখন বলবে, তার আগে বা পরে বা অনেকটা আগে কিন্তু জানান দেয় না। আপনার যেই সময় যেটা দরকার তখনই কিন্তু ইউনিভার্স সেটা আপনার কাছে পৌঁছে দেয়। সে যে কোনো দিক থেকে আপনাকে ওই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আপনি সেটা বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরও ভালো। তো এখানে আপনাকে ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইছি এটা যা যে জেনারেল রিডিং, তাই এখানে যে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার না। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে কিন্তু রিডিংটা করা হয়। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। কতদিনের মধ্যে আপনাদের সুখবর আসতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। অবশ্যই কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ঠিক আছে?
অবশ্যই আপনাদের ইউনিভার্স কিন্তু মেসেজ দিয়েছে, সুখবর আসতে চলেছে, কিন্তু কোথাও না কোথাও আপনার একটু একটু ক্ষতির সম্ভাবনা দেখাচ্ছে। আপনার কোথাও না কোথাও একটু ক্ষতি হতে চলেছে, ঠিক আছে? ছ দিন বা ছ সপ্তাহের মধ্যে আপনার কোনো ছোট ক্ষতি হতে চলেছে। ছোট ক্ষতি কিন্তু ছোট ছোট ক্ষতি কিন্তু বড় রূপ ধারণ করে। তাই যে কোনো দিক থেকে এটাকেই বলে রাখি যে ছোট ছোট জলকণা থেকেই কিন্তু নদী, সমুদ্র, তারপর সাগর, মহাসাগর, ঠিক আছে, হতে থাকে। তাই একটা জলবিন্দু যেমন ওই সব কিছুর জন্য ইম্পর্ট্যান্ট, তেমন ছোটো ছোটো ক্ষতি, একটা ছোট ক্ষতি কিন্তু আপনার লাইফের অনেক বড় ক্ষতির দিকেও যেতে পারে। তাই বলে রাখি যে আপনার কিছু ক্ষতি হতে চলেছে, সেটার আপনি একটু গুরুত্ব দেবেন। ছ সপ্তাহ থেকে ছ দিনের মধ্যে হতে চলেছে, ছ দিন বা ছ সপ্তাহ। আর আপনার সুখবর আসতে চলেছে, সেটা হচ্ছে যে চার দিন থেকে তোমার সতেরো দিন বা চার সপ্তাহ থেকে সতেরো সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের সুখবর আসতে চলেছে, ঠিক আছে? সেটা হচ্ছে যে আপনারা কোনো অ্যাচিভ করতে পারবেন কোনো দিক থেকে কাজের ক্ষেত্রে। এটা হচ্ছে যে মেনলি আপনাদের কাজের ক্ষেত্রে অ্যাচিভ করতে পারবেন। কোথাও না কোথাও আপনি কোনো দিক থেকে অ্যাকশান নেবেন, আপনি কোনো দিক থেকে অ্যাকশান নিতে চলেছেন। আপনার শারীরিক সমস্যা কিন্তু দেখা দেবে। আপনার যে ক্ষতিটার কথা বলেছি সেটা কিন্তু শারীরিক সমস্যা হতে পারে আপনার, মেবি শারীরিক সমস্যা ওই দিক থেকে ক্ষতি হতে চলেছে, ওই দিক থেকে কেউ হয়তো আপনার ক্ষতি করতে চলেছে। আপনার হয়তো কোনো রিইউনিয়ন হতে চলেছে কারো কারো ক্ষেত্রে। রি এই যে চার সপ্তাহ থেকে সরি চোদ্দো নয় সতেরো সপ্তাহের মধ্যে যে আপনার কাজ, সেটা বন্ধুত্ব হোক বা লাভের দিক থেকে হোক, সেটা কিন্তু আপনাদের রিইউনিয়ন হতে চলেছে। বা কারো কারো ক্ষেত্রে কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে চলেছে, যারা হয়তো তাদের অপেক্ষায় আপনারা অনেক দিন থেকে বসেছিলেন, তাদের সাথে আপনাদের দেখা হতে চলেছে, ঠিক আছে?
আপনাদের কোনো ভালো কোনো ওকেশান আস ওকেশানে ওকেশান বলতে হচ্ছে যে কারো হয়তো কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান, এইসব কোনো ক্ষেত্রে ভালো সংবাদ হতে চলেছে। কারো কারো বিয়ের সংবাদ আসতে চলেছে, কারো বিয়ের প্রস্তাব আসতে চলেছে কারো কারো বাড়িতে। সবথেকে কথার মধ্যে আপনাদের জাজমেন্ট হবে, জাজমেন্ট, ঠিক আছে? আপনারা জাজমেন্ট পাবেন। আপনারা যে যে হয়তো এতদিন সমস্যায় ভুগছেন তার থেকে কিন্তু আপনারা সেটার ফল পাবেন। আপনারা সেই যেটার অপেক্ষা করেছিলেন, ইউনিভার্স আপনাদের ওপর যে এত ভাবছেন যে আপনাদের প্রতি কেন ইউনিভার্স এরকম কষ্ট দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি জাজমেন্ট আসতে চলেছে। আপনারা খুব ভালো ও সুখবর পেতে চলেছেন। যারা যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে তারা তারা তেমন ফল পেতে চলেছে, যার জন্য আপনি সেই দিক থেকে জাজমেন্ট পেতে চলেছেন। আপনারা কিন্তু খুব লাকি যে কয়েক সপ্তাহের মধ্যে আপনাদের এত খুশির খবর আসতে চলেছে। কারো কারো ক্ষেত্রে বিয়ের প্রস্তাব তো হচ্ছে, কারো কারো রিইউনিয়ন হতে চলেছে, কেউ কেউ জাজমেন্ট পাবেন, কেউ কেউ আবার অ্যাকশান নিতে চলেছেন। কোন কারণ আপনারা ভেবেছিলেন যে এটা ইউনিভার্সের ওপর ছেড়ে দেবেন, বাট এখন কিন্তু আপনারা সেটা ইউনিভার্সের ওপর ছাড়ছেন না, নিজের অ্যাকশান নিজেই নিতে চলেছেন। কোথাও না কোথাও আপনারা বিষণ্ণতা ভুগবেন, বিষণ্ণতা থাকবেন, একা হয়ে থাকবেন, চুপ হয়ে যাবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনাদের ক এটা বেশিরভাগ কিন্তু আমি বলবো জাজমেন্ট যারা পেতে চলেছেন তাদের ক্ষেত্রে, কারণ আপনারা যা তার আগে একটু বিষণ্ণ হয়ে থাকবেন, আপনাদের বিষণ্ণতা কাজ করবে, কিন্তু আপনারা খুব শীঘ্রই তার জাজমেন্টটা পেতে চলেছেন। আপনাদের যে ক্ষতি করেছে তারকে ইউনিভার্স ঠিক সময় মতো উত্তর দিতে চলেছে। তাই জন্য এত বিষণ্ণ হয়ে কোনো লাভ নেই। আপনাদের সুখবর অবশ্যই আসতে চলেছেন। আপনারা আপনারা এই যে লাকি, ঠিক আছে, আপনারা লাকি, কারণ আপনাদের সাহারা দেওয়ার একটা মানুষ খুব শীঘ্রই আপনাদের কাছে আসতে চলেছে, বা আপনার এমন এক মানুষের সাথে হয়তো ছিল যাদের সাথে রিইউনিয়ন হবে, সেই মানুষটি কিন্তু আপনাকে লাঠির মতো আপনার সাথে থাকবে। লাঠির মতো আপনার একটা বৃদ্ধকালে যেমন একটা মা বৃদ্ধের সময় লাঠিটা একটা তাদের মেরুদণ্ড হয়ে থাকে, সেরকম আপনার জীবনে এমন কেউ আসবে যে আপনার মেরুদণ্ড হয়ে থাকবে এই লাঠির মতো।
আপনারা দেখাচ্ছে কিন্তু কোনো ক্ষেত্রে আপনারা বিষণ্ণতায় ভুগছেন, আপনারা একাকিত্ব থাকতে চাইছেন, সেটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? একাকিত্ব থাকা ভালো নয়। আপনাদের খুব, এই যে বললাম, বিষণ্ণতা থেকে কোনো লাভ নেই। আপনাদের রিইউনিয়ন হবে, আপনারা যে কোনো দিক কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো মতো অ্যাচিভ করতে চলেছেন। আপনারা লাঠির মতো এক সঙ্গী পাবেন, এক বন্ধু পাবেন, যে আপনাদের সব দিক থেকে হেল্প করার চেষ্টা করবেন, যে আপনাদের সমস্তটা বুঝবে, আপনাকে সেরকম প্রায়োরিটি দেবে, সেরকম আপনাকে গুরুত্ব দেবে, সেরকম বুঝবে, আপনাকে বোঝার মতো মানুষ একটা আসবে, আপনার লাঠির মতো সাহারা হয়ে থাকবে সারাটাই জীবন। সেই মানুষটি কিন্তু অ্যাকশান নিতে চলেছেন। সেই মানুষটি কিন্তু আপনার লাইফে যারা যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি হয়তো অ্যাকশান নিতে চলেছেন, বা তাদের থেকে আপনাকে বিরত করতে চাইছেন, তাদের থেকে আলাদা করে দিতে চাইছেন, যাতে আপনি সেই মানুষগুলোর কথা ভেবে কষ্ট না পান, সেই দিক থেকে হয়তো অ্যাকশান নিতে চলেছেন, ঠিক আছে? এই যে বলছি অ্যাকশান নিতে চলেছেন, আপনি নিজেও কোথাও না কোথাও অ্যাকশান নিতে গিয়েও আটকে পড়ছেন, হয়তো পারছেন না কোনো ক্ষেত্রে। এমন মানুষের প্রতি আপনাকে অ্যাকশান নিতে হবে যেটা আপনি পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার যে লাঠি হয়ে থাকবে সেই মানুষটি কিন্তু আপনার সাহারা হবে, সেই মানুষটি কিন্তু আপনার হয়ে অ্যাকশান নেবে, ঠিক আছে? ইউনিভার্স এই সুখবরগুলো দিতে চলেছে। আর কি কি হতে চলেছে, আপনারা একটু শারীরিক দিক থেকে নিজের দিকে নজর রাখবেন, নিজেকে একটু খেয়াল রাখবেন, কারণ আপনাদের শারীরিক সমস্যাটা হতে চলেছে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য একটু টাটা, বাই বাই।